আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম Yamaha A C I bike service centre, Keraniganj Kadamtali. আমার বাইকটা সার্ভিসিং করতে চলে আসলাম। এই শোরুমে সব ধরনের নতুন গাড়ি আপনারা পেয়ে যাবেন। আপনাদের এখন দেখাবো ইয়ামা বাইক সার্ভিস সেন্টারে কিভাবে বাইক সার্ভিসিং করা হয়। আপনারা দেখতে থাকুন, আমিও আপনাদের সাথে সাথে দেখি। দেখেন, একসাথে বারোটা বাইক সার্ভিসিং করা হয় এখানে। তাদের অনেক বড় শোরুম এবং সার্ভিস সেন্টার, বিশাল বড়। দেখুন, একসাথে বারোটা গাড়ি সার্ভিসিং করা হয়। খুব সুন্দরভাবে সার্ভিসিংটা করে। এই দেখেন, আমার গাড়িটা সার্ভিসিং করছে। আমার গাড়িটা নিয়ে আসলাম আজকে সার্ভিসিং করতে। তিনটা ক্যাটাগরিতে সার্ভিসিং করা হয়, package one, package two, package three. আপনি যে কোনো একটা সার্ভিসিং নিতে পারেন। প্যাকেজে মূল্য দেওয়া আছে। ইয়ামা সার্ভিস সেন্টারে ওয়েটিং রুম, এটা এখন আপনাদের দেখাচ্ছি সার্ভিস সেন্টারের ওয়েটিং রুম। এই ওয়েটিং রুম থেকে আপনি দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত বাইকটি বা আপনার প্রিয় বাইকটি কীভাবে সার্ভিসিং করছে এই কোম্পানি। থাই গ্লাস থেকেই বসে বসে আপনি দেখতে পারবেন। খুবই সুন্দর একটা সুবিধা করে দিয়েছে ইয়ামা বাইক সার্ভিস সেন্টার। ধন্যবাদ সবাইকে।